Oba dungo katuna hedinya loko dungori.
কেউ যদি ডাক শুনে না আসে, একলা চলো রে একলা চলো রে, তো আমরা তো থেমে থাকবো না, চলতে হবে। অববহমান কাল ধরে লালিত বাংলার ঐতিহ্যবাহী লোক সংস্কৃতি বাংলার এই মাটি যে সমৃদ্ধ করে তুলেছে, লোকনাট্য লোক সংস্কৃতি একটি অংশ। বাংলার মানুষের জীবনযাত্রা সহ অববহমান কাল ধরে লালিত বাংলা গতি প্রকৃতিকে সুন্দরভাবে ফুটিয়ে তোলে। তো আমি চাই সুন্দরভাবে আমরা লোক সংস্কৃতিকে ধরে রাখার জন্য। তাই জেলা শিল্প শিল্পকলা একাডেমি এমন সুন্দর আয়োজন সত্যি প্রশংসার দাবি রাখে। তো বাংলার ঐতিহ্যবাহী লোক সংস্কৃতিকে রক্ষা করা আমাদের সকলের কর্তব্য, দায়িত্ব। তো আমি বেশি কিছু বলবো না, এখানে আমরা আজকে শুনবো, গান দেখব এবং কি আমরা নাটক দেখব। তো আমি উদ্বোধন ঘোষণা করছি। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। এই এমন সুন্দর আয়োজনের জন্য আয়োজক প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্থতার মঙ্গল কামনা করে আমি এখানে শেষ করছি। নমস্কার।
Kacha hamgra arela kocha hamne kharela laba ko bangya no re ba konge.